লাগবে ঘরে থাকা সুজি। সুজি দিয়েই তৈরি হয়ে যাবে অসম্ভব লোভনীয় একটা রেসিপি। একবার অন্তত ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। শুধু সুজি দিয়েই তৈরি করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এই কাপের মাপ করে 1 কাপ জল। তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে আঁচটাকে কিন্তু অন করে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিলাম সেই কাপের মাপ করেই 1 কাপ সুজি। সুজিটা দিয়েই প্রথমেই নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 2 মিনিট ওয়েট করব ভালো করে সুজিটা নরম হওয়ার জন্য। একদম সহজ রেসিপি তৈরি করতে 5 থেকে 10 মিনিট সময় লাগে, এর থেকে বেশি লাগবেই না। দেখো বন্ধুরা, ভালো করে প্রথম কিন্তু মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। তারপর 2 মিনিট পর ঢাকাটা তুলে নেব। খেতে এত ভালো হয়, একদম অল্প উপকরণ, খুব বেশি কিছু লাগে না, একটা দুটো উপকরণেই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যায়। ঢাকা তুলে নেড়েচেড়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা পাত্রে নামিয়ে নেব। আর এই সুজিটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। যদি মনে হয় ডোটা একটু শক্ত হয়ে যাচ্ছে তাহলে সামান্য হাতে জল নিয়ে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্লেটে নামিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতে সামান্য জল মেখে আমি মেখে নিচ্ছিলাম যাতে সফট do তৈরি হয়। ভালো করে মেখে নিয়েছি আর একদম সফট একটা ডো কিন্তু তৈরি হয়েছে। তো দেখো বন্ধুরা, এবার আমি একটা শেপ তৈরি করে নেব। তার জন্য প্রথমে এই ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে প্রথমে দু হাতের তালু দিয়ে গোল করে নেব। ভালো করে গোল করে নিয়ে মাঝে ঠিক এইভাবে আঙুল দিয়ে চাপ দিলেই একটা ছিদ্র হয়ে যাবে আর ঠিক এরকম শেপ তৈরি হয়ে যাবে। তো ভালো করে দেখে নাও আমি কিভাবে তৈরি করছি। তৈরি করা একদমই সহজ। একই রকমভাবে দু হাতের তালু দিয়ে ভালো করে গোল করে নিয়ে মাঝে একটা আঙুল দিয়ে এইভাবে একটা ছিদ্র করে নিলেই কিন্তু সুন্দর একটা শেপ তৈরি হয়ে যায়। এত লোভনীয় হয় খেতে বন্ধুরা, তোমরা ভাবতেই পারবে না যে এত সহজে কোনো উপকরণ ছাড়া একমাত্র সুজি দিয়ে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয়। দেখো সবগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। তারপর কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এক এক করে সবগুলো দিয়ে দিলাম যতগুলো দেওয়া সম্ভব। আঁচটাকে কিন্তু হাইতে রেখেই ভেজে নিতে হবে। আর দেখতে দেখতেই দেখবে খুব সুন্দর কিন্তু ভাজাও হয়ে যাবে। ভাজতে খুব বেশি সময় লাগে না। আঁচটাকে হাইতে রেখেই ভাজতে হবে। আর এক সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে।
এইভাবে উল্টে পাল্টেই লালচে রং ধরে ভেজে নিতে হবে। একদম সহজ রেসিপি, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে যদি তৈরি না করো তোমরা বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হয়। দেখো বন্ধুরা, বেশ লালচে রং ধরে কিন্তু ভেজে নিয়েছি, বেশ কালার ধরে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর ভীষণ মুড়মুড়ে হয়, উপরটা একদম মুড়মুড়ে, ভিতরটা সফট, অসম্ভব ভালো লাগে খেতে। এরকম লালচে রং ধরে ভেজে নিতে হবে। আঁচটাকে কিন্তু হাইতে রেখেই ভাজতে হবে, ভাজতে খুব বেশি সময় লাগে না, দেখতে দেখতেই কিন্তু এরকম কালার ধরে যায়। তো দেখো বন্ধুরা, বেশ কালার ধরে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার নামিয়ে নেব। এই যে রেসিপিটা তৈরি করতে একদমই কম সময় লেগেছে, তোমরা বুঝতেই পারছো, কিছুই লাগে না, শুধুমাত্র সুজি দিয়েই একটা শেপ তৈরি করলেই হয়ে যায়। নামিয়ে নিলাম। এবার লাগবে একটা মাত্র মশলা। আমার হাতের কাছে সেই টাইমে ম্যাগি মশলা ছিল, ভাবলাম ম্যাগি মশলাটাই ছড়িয়ে দিই। ভাবতে পারবে না এই ম্যাগি মশলাটা দিয়ে কতটা টেস্টি লাগলো, এত অসম্ভব ভালো লেগেছে। যদি হাতের কাছে ম্যাগি মশলা না থাকে তাহলে কিন্তু চাট মশলাও দিতে পারো। তো ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম কিছুটা সস। অসম্ভব ভালো লেগেছে। সন্ধ্যায় স্ন্যাক্স বলো, টিফিন হিসাবে বা চা কফির সঙ্গে ভীষণ ভালো লাগবে। একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুবই ভালো লাগবে। তো দেখো একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুড়মুড়ে হয়েছে, আর ভিতরটা কিন্তু হালকা সফট থাকে, খেতে ভীষণ ভালো হয়, সসের সঙ্গে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।